সাত দশক পরে অবশেষে দামোদর নদের ওপর তৈরি দুর্গাপুর ব্যারেজের বেহাল রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে পয়লা মে থেকে। কোনো রকম প্রাকৃতিক বিপর্যয় না ঘটলে আগামী পনেরোই জুনের মধ্যে রাস্তা সংস্কারের কাজ শেষ হওয়ার কথা। রাস্তা সংস্কারের কাজ চলাকালীন আপাতত ব্যারেজের ডাউনস্ট্রিমে নদীর ওপরে যাতায়াতের জন্য একটি বিকল্প রাস্তা তৈরি করা হয়েছে। রাস্তা সংস্কারের কাজের গতি সরজমিনে দেখতে রবিবার দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে এলেন সেচ দপ্তরের সচিব মনীষ জৈন। রাস্তা সংস্কারের কাজের গতি প্রকৃতি নিরীক্ষণ করেন তিনি। সেচ দপ্তরের সচিব মনীষ জৈন জানান, দক্ষ ইঞ্জিনিয়ারদের নজরদারিতে দ্রুত গতিতে রাস্তা সংস্কারের কাজ এগোচ্ছে। পনেরোই জুনের মধ্যে কাজ শেষ করার চেষ্টা চলছে। কাজ শেষ হওয়ার পর রাস্তার রক্ষণাবেক্ষণের ওপরেও জোর দিতে হবে এবং সাধারণ মানুষকেও সচেতন থাকতে হবে। সচিব ছাড়াও এদিন উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলাশাসক এন সিয়াদ, পশ্চিম বর্ধমানের জেলাশাসক পোন্নাভলম এস, বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি, বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি ও অন্যান্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো পঞ্চান্ন সালে গড়ে ওঠে দুর্গাপুর ব্যারেজ। দুর্গাপুরের সাথে পার্শ্ববর্তী জেলা তথা রাজ্যের সংযোগ রক্ষাকারী রক্ষা করে চলছে ব্যারেজের ওপর নির্মিত রাস্তা। দৈনিক প্রায় ছাব্বিশ হাজারের বেশি যানবাহন চলাচল করে এই রাস্তা দিয়ে। পার্শ্ববর্তী জেলা বাঁকুড়া থেকে হাজার হাজার মানুষ নিত্যদিন দুর্গাপুরে আসেন। কিন্তু খানাখন্দে ভরা ব্যারেজের রাস্তায় যাতায়াতে কঠিন সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল মানুষদের। রাস্তা সংস্কারের কাজ শেষ হলে যাতায়াতে অনেকটাই সুবিধা হবে তা বলাই বাহুল্য। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
কি পরিদর্শন করলেন, কি কাজের গতি প্রকৃতি কেমন দেখলেন? কাজের গতি প্রকৃতি কেমন?
কাজ কি দেখলেন কতটুকু?
কাজটা এখন চলছে। কাজটা আমাদের টার্গেট আছে যাতে ফিফটিন জুনের আগে শেষ করা। তো যে যে জিনিসগুলো আমাদের চোখে পড়ছে কাজ করার সময়, সেটা নিয়ে আমাদের টেকনিক্যাল টিমকে অ্যাডভাইস করা হয়েছে সলিউশন বের করে তাদেরকে মানসুনে কমপ্লিট করে দিতে। আজকে তো আমাদের সঙ্গে ডিএম বাঁকুড়া, এসপি বাঁকুড়া, তারপরে ডিএম পশ্চিম বর্ধমান, ওখানে ডিএসপি ট্রাফিক তিনিও আছেন, সভাধিপতি ম্যাডাম আছেন, অনারেবল এমএলএ এখানে আছেন। তো আমরা মিলিয়ে একটু আলোচনা করছি। তারা তো প্রতিদিনই দেখছেন, ওনাদের এন্ড থেকে ইস্যুসগুলো পাওয়ার পর কীভাবে সমাধান করা যায় সেটা আমরা করছি।
পনেরোই জুনের মধ্যে কি কি সম্ভব হয়ে যাবে?
ইয়েস, আমাদের টার্গেট তাই আছে। তার আগে তার আগে টার্গেট কাজটাতে যখন কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে যখন ফিডব্যাকটা কমপ্লিট পাওয়া যাবে তখনই আসল জিনিসটা বোঝাবে।
মানে কাজ কীরকম হচ্ছে, কাজটা কীরকম হচ্ছে?
এক নম্বর। দুই নম্বর, মানসুন সামনে আসছে, সে মানসুনকেও রিটেন করতে আর পরবর্তীকালে মানসুনগুলোকেও রিটেন করতে হবে, যাতে আবার গিয়ে এত বড় স্কেলে কাজটা না করতে হয়। সেটাই আমাদের ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ, সেটাই আমরা টেক আপ করেছি।
আগে যেটা বলা হচ্ছিল স্যার, যে এক্সপার্টরা বলছে সত্তর দিনের আগে কাজ কমপ্লিট সম্ভব নয়, তা এত কম সময়ের মধ্যে কীভাবে হবে?
আমরা আমরা অনেকগুলো রিকাস্ট করেছি, গ্যাং গ্যাংগুলোকে বাড়িয়েছি, তারপরে অনেকটা প্ল্যানিংকে রিকাস্ট করেছি, কিছুটা লোকাল প্রশাসন কথা বলে হাফ এখানে ছেড়ে হাফ ওখানে করে সে পদ্ধতি দিয়ে অনেকটা টাইম ওখানে বাঁচানো গেল।
স্যার আরেকটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে ব্যারেজের ডিসিল্টেশন, পলি সংস্কার নিয়ে অনেক রকম কথাবার্তা চলছিল, এখন সেটা কোন পর্যায়ে রয়েছে, কবে কি
আর টেকনিক্যাল বিষয় আছে, এক্সামিনেশন এটা আছে।
এখন?
আমাদের ড্যাম রেগুলেশন সেফটি কমিটি তাদের আন্ডারে একটা বিচারাধীন আছে, ওরা একটা ড্যাম সেফটি দিক থেকে বিবেচনা করে নিক, তারপর আমরা দেখব।
Thank you sir, thank you.